নজর রাখবো পরবর্তী সংবাদে। টেন্ডার মোতাবেক কাজ হচ্ছে না, যার কারণে প্রতিবাদে নেমেছে এবার খোদ এলাকাবাসীরা। অবশ্যই এই অভিযোগ স্থানীয়দের, যার কারণে তারা প্রতিবাদে সামিল হয়েছে। বিশালগড় থানাধীন রাঙ্গামাটিয়া দুর্লভ নারায়ণ সড়কে পাল্টা প্রতিবাদী স্থানীয়দের বিরুদ্ধে থানায় মামলা ও হুমকির অভিযোগ উঠেছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
মূলত বিষয় হচ্ছে, গতকাল আমরা সকালবেলা দুর্লভনারায়ণ বাজার থেকে বদল আসার পথে আমরা দেখতে পাই কন্ট্রাক্টর রাস্তায় কাজ করাচ্ছেন। কন্ট্রাক্টর ছিল না, যারা লেবার ছিল তাদেরকে বলছে আপনারা যে কাজ করছেন, এসডিও স্যার তো বলেছে ওইখানে ড্রেন করে রাস্তা, তারপর রাস্তায় কাজ করবে। তখন যারা শ্রমিক রাস্তায় কাজ করে তারা বলছে দাদা এটা তো আমরা জানি না। সাইডে একজন ম্যানেজার উদ্দেশ্য করল, ম্যানেজারকে বললাম ভাই তোমরা কন্ট্রাক্টরকে ওনাকে আসতে বলো, রাস্তার কাজ এখানে না হলে বন্ধ করতে হবে, কারণ এসডিও স্যার আমাদেরকে বলেছে ড্রেন করে তারপর কাজ করা হবে, কারণ রাস্তার গুণগত মান আমরা বলেছি আগে ড্রেন করে তারপরে রাস্তা, কারণ পাবলিকে ড্রেন দেওয়ার জন্য রাজি আছে, এরকম তারা ড্রেন ওয়ার্কারও ধরা আছে, রাস্তার ওয়ার্কার ধরা, তারা ড্রেন দিচ্ছে না। আমরা বারবার বলেছি ড্রেন দেওয়ার জন্য। তখন সুনামর থেকে অনেক দালাল মোস্তান মাফিয়ারা আসলেন, এসে আমাদেরকে ধমকাধমকি করছেন, হ্যাঁ কে কাজ বাধা দিয়েছে সেই করবো। আমরা বলছি ঠিক আছে বাধা তো দিয়েছো, ঠিক আছে এসডিও স্যার আসুক, এসডিও স্যার আসলে পরে রাস্তার কাজের কি টেন্ডার ধরা আছে, কে কাজ পেয়েছে কে কি না, আমরা তারপরে সেখানে কাজ করতে হবে, এর আগে আমরা এখানে কাজ করতে পারবেন না, আমরা সেই কথাটা আমরা বলেছিলাম আমরা। কিন্তু তার পরিপ্রেক্ষিতে দেখা গেছে পঞ্চায়েতে যারা প্রথম বাধা দিয়েছেন পঞ্চায়েতের বডিরা, তারা একটা টাকার বিনিময়ে একটা টাকার বিনিময়ে তারা রাস্তার কাজ কত নিম্ন, যত আপনি কীভাবে রাস্তা করে যাবেন তাদের কোনো কমপ্লেনে রাস্তা করার জন্য তারা পারমিশন দিয়ে দিয়েছেন। এরা ওই যারা কন্ট্রাক্টর এসেছেন তাদের মুখ থেকে বক্তব্য যে আমাদের পঞ্চায়েত থেকে বলেছে কাজ করার জন্য, হ্যাঁ তারা এইভাবে বলেছেন। তারা আমাদের পঞ্চায়েত বোর্ডে আমাদের জন্য মিথ্যা মামলা করেছেন, প্রায় সোয়া সাত জনের নামে, নামটা এখনও আমাদের কাছে আসেনি। হ্যাঁ গতকালকে থানায় গিয়ে আমাদের নামে একটা মিথ্যা মামলায় তারা দিয়ে এসেছেন। তার বিরুদ্ধে আমরা সমস্ত জনগণ এবং সচেতন নাগরিক আমরা তীব্র নিন্দা ও ধিক্কার জানাই পঞ্চায়েত বোর্ডের বিরুদ্ধে। আমরা আগামী দিন তাদের বিরুদ্ধে থানায় দ্বারস্থ হব, যারা রাস্তার টাকা লুট করে খেয়ে রাস্তার কাজের গুণগত মান যাতে না হয়, যাতে মানুষ চলাচল না করতে পারে সেই ব্যবস্থা তারা নিয়েছে, তার জন্য আমরা ধিক্কার জানাই, আমরা থানায় দ্বারস্থ হব।
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য। অর্থাৎ বিশালগড় থানাধীন রাঙ্গামাটিয়া দুর্লভ নারায়ণ সড়কের কাজ চলছে এবং সেই কাজ অতি নিম্নমানের, পাশাপাশি সেখানে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে এলাকাবাসীদের জন্য একটি ড্রেন নির্মাণ করে দেওয়া হবে সেটাও করা হয়নি। অর্থাৎ উল্টো সেখানে তারা অভিযোগ করলে এলাকাবাসীরা তারপরে তাদেরকে হুমকি দেওয়া হয়েছে এবং তাদের নামে নাকি মামলা পর্যন্ত করানো হয়েছে। এবং যার অভিযোগে এবার সরব হয়েছে খোদ সচেতন নাগরিকরা। তারা বলছেন এরই পরিপ্রেক্ষিতে যদি সেভাবে গুণগত মান বজায় না রেখে কাজ করা হয় তাহলে আগামী দিনে সেই কাজ বন্ধ রাখা হবে, পাশাপাশি পাল্টা মামলাও তারা করবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।